প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমরা শুনবো আমাদের ক্যামেরার সামনে যে বোনটি বসা আছে তার জীবনের কিছু কথা। চলুন আমরা কথা বলি। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম বলেন।
জি আলহামদুলিল্লাহ ভালো আছি আমি।
বোন, আপনার দেশের বাড়ি কোথায়?
দেশের বাড়ি দোহার, নবাবগঞ্জ।
দোহার নবাবগঞ্জ। আচ্ছা, আর তো আসলে এই যে আমাদের সামনে এসেছেন, এর আগে আপনি বলছিলেন যে আপনার পরিবারের থেকে একটু ঝামেলা হয়েছে, আসলে সেই বিষয়গুলো একটু আমরা জানতে চাচ্ছি যে কতদিন সংসার করেছিলেন এবং কতদিন পরে চলে এসেছিলেন?
আমি এক দেড় বছর সংসার করছি, আর আসছি মনে হয় 4 বছর হয়েছে আমি চলে আসছি। তার মাঝে এখন পর্যন্ত বিয়ে শাদী বা কোনো কিছু ভাবি নাই। এখন আপনাদের মাধ্যমে আসছি যে আপনারা এরকম অনেক মানুষেরই শুনছি যে আপনারা লাইফ সেটেল করে দিচ্ছেন, ভালো হয়েছে, খারাপ শুনি নাই এখন পর্যন্ত। তাই আমি তাদের মাধ্যমেই যোগাযোগ করে আপনাদের কাছে আসা।
আচ্ছা, এই প্রোগ্রামে আসলে যে মানুষের পরিবর্তন হয় আপনি জানেন?
অনেক ক্ষেত্রে ভাগ্য ভালো হলে হতেও পারে। আমি শুনছি যে এখানে আসলে হয়, অনেক বোনেরা অনেক ভাইয়েরা বলছে যে আপনাদের মাধ্যমে আসলে আপনারা যে কোনো একটা ব্যবস্থা করে দেন। কেউ সহযোগিতার জন্য আসে, কেউ বিবাহ বসার জন্য আসে, কেউ ভালো একটা মনের মানুষের জন্য আসে। এখন আল্লাহ কখন কারে কি রিজিকে লেখছে তা তো আল্লাহ জানে।
আপনি আসলে কি চাচ্ছেন বল?
আমি চাচ্ছি বলতে কি, টাকা পয়সা ধন সম্পদ এগুলো কিছুই না, এগুলি সবাই কামাইতে পারে। কিন্তু আমি একটা ভালো একটা মনের মানুষ চাই যে সবসময় আমার দুঃখ কষ্টগুলি শেয়ার করতে পারবে বা বুঝতে পারবে যে না আমি একটা গরিব ঘরের মেয়ে, আমি ওরকমেরই একটা ছেলে চাই যে না সবসময় আমাকে ভালো রাখতে পারবে। 3 বেলা না 2 বেলা খাওয়াইবো, ওই 2 বেলা খাওয়ানোর মধ্যেই সুখ শান্তি সব ভালোবাসা জানি সবসময় থাকে, এটাই আমি চাই।
আচ্ছা, অনেক মেয়েরা তো ছলনা করে।
ছলনা করে ঠিক আছে, যারা ছলনামুখী তারা তো ছলনা করবেই। এখন আমি তো ছলনামুখী নিয়ে বা ভালো একটা খারাপ মন নিয়ে আসিনি, আমি ভালো মনের জন্যই আসছি। আর খারাপ বলতে কি, যাদের নেশার খারাপ, যারা খারাপ করে তাদের একটা অভ্যাস হয়ে গেছে। আমি আজকে আপনার খারাপ করবো, কালকে হয়তো আমার খারাপও হতে পারে। এসব করে কয়দিন চলা যাবে? একদিন দুদিন তিন দিন খামো আমি, এরপর আমার বাকি লাইফ চলতে হবে না? চলতে অবশ্যই হবে। তা খারাপ করে আমার কি লাভ?
আচ্ছা, তো এই পর্যন্ত আলাদা হওয়ার পরে আসলে পরিবার থেকে কি বলেছে?
পরিবার থেকে কিছুই বলে না। পরিবার থেকে বলছে যে যদি ভালো ছেলে পায় বা ভালো একটা মনের মানুষ হয় তাহলে তার হাতে আমাকে উঠে দিবে। এখন বললে তার ভালো পাওয়া যায় না, মানুষের সাথে চলতে হয়, বুঝতে হয়, জানতে হয়, তারপরে একটা মানুষের সাথে সম্পর্ক করতে হয়। পরিবার তো চাইতেই আছে যে আমার বিয়ের সাথে দিয়ে একটা ভালো একটা মানুষের হাতে উঠাইয়া দিবে, কিন্তু আমি তো ওরকম পাচ্ছি না।
আমরা জানি অনেক ডিভোর্সি মেয়েরা থাকলে অনেকে নক করে, আসলে এই পর্যন্ত কতজন করেছে?
লক তো করা যায় অনেকই, এখন কয়জনের অ্যাকসেপ্ট করা যায়? ভালো একটা মানুষ হলে অ্যাকসেপ্ট করা যায়, কারণ সবার মন তো আর ভালো না।
আচ্ছা, আপনি কিভাবে বুঝবেন যে মন ভালো না, কিভাবে বুঝবেন?
কথা বলেই মানুষের সাথে বোঝা যায়, মানুষের আচার ব্যবহারে স্বভাব চরিত্র ধরা যায়।
আপনি তো অনেক স্মার্ট, সুন্দর করে কথা বলেন, তো আপনার কপালে এমন হলো কেন?
হয়তো আল্লাহ লেখছে, আল্লাহর তরফ থেকে সুখ শান্তি হয়তো ছিল না, আগামী দিনে হয়তো হতেও পারে।
তাই নাকি আপনার কোনো ভুল ছিল, আপনার স্বামীর কাছে ধরা পড়েছে?
জি। এখন ভুল বলতে একটা স্বামী যদি বাইরে নেশাপানি করে, মেয়েদের সাথে চলাফেরা উঠা বসা করে, আর ওইটা যদি আমার ফিরানো হয়, আর ওইটার জন্য যদি আমার ভুল হয়, তাহলে আমি ভুল করছি। আর এ যদি এগুলি ছাইরা দিতাম আর করতে পারতাম, তাহলে তো আমি ভালোই থাকতাম। এখন আমার হাজব্যান্ড নেশাপানি করে, বাইরে মেয়েদের সাথে উঠা বসা আসেন, এটা আমি বাধা দেবো না, এখন আমিই ভালো না।
আচ্ছা, এটা কি নাকি আপনার কোনো অবহেলার কারণে তিনি অন্যের কাছে গিয়েছে?
একটা মেয়ের কাছে যাইলে সব বুঝতাম যে আমার অবহেলার জন্য, নেশাটাও কি আমার অবহেলার জন্য করে? এই যে নেশা করে, পানি করে,
না, অনেক মেয়ের কারণে নেশা করে আসলে।
এখন নেশা পানি করে দেখেই বেশিরভাগ নেশা পানি করে দেখে আমার ওরা ছাড়া।
স্ত্রীর ভালোবাসা থেকে বঞ্চিত কারণে কষ্ট পেয়ে অনেকে অন্য রাস্তায় চলে যায়, এমন কোনো ঘটনা আছে?
না না, এরকম ধরনের কিছু ছিল না। ও যদি ভালো লাগছে দেখেই তো আমাকে বিয়ে করছে, আর আমার কাছে ভালো লাগা না পেলে তো আমার সাথে একটা বছর দেড়টা বছর থাকতে পারতো না। কিন্তু সমস্যা ছিল ওই নেশা পানি করতো, কাম কাজ করতো না, আমার ফ্যামিলির প্রতি চাপ দিত টাকা পয়সার জন্য, এর জন্যই হয়তো আমি
না, আপনি কারোর সাথে প্রেম করেছেন?
না প্রেম টেম করি নাই, প্রেম করার ইচ্ছাও নাই।
মেয়েরা তো মিথ্যা কথা বলে বেশি।
হ্যাঁ, মেয়েদের মিথ্যা কথা বলার কারণ কি, অফার আসতেই পারে, 10 জায়গার থেকে অফার আসলে তার অফার মাইনা নেওয়া যায় না। সব কি আর প্রেম করা যায়? মানুষের প্রেম করা দিন যায় না। ভালো একটা সংসার, ভালো একটা স্বামী, এইগুলি একটা মেয়ের আশা। আর ভালো একটা সংসার পেলে প্রেম করে কি করব।
আচ্ছা, তা অবশ্যই ঠিক। তো আসলে এখন আসলে পরিকল্পনাটা কি আপনার?
এখন পরিকল্পনা এইটাই, এখন বর্তমানে অনেক পরিস্থিতি খারাপই আমার ফ্যামিলি থেকে, আমার বাবা মা একটু কাম কাজ করতে পারে না, তারা মুরব্বী হয়েছে, এখন আমার উপরে দিয়েই সবকিছু, তো ভাই বোনও ছোট ছোট। বর্তমানে আমি এখন একটা ছোট একটা পার্ট টাইম কাজ করি, টেলার্সের কাজ শিখতেছি, এখনো পুরোপুরি ভালো করে শেখা হয়নি। ওইখান থেকেই যা পাই ওইটা দিয়ে আমার ফ্যামিলি নিয়ে আমি কষ্ট দুঃখ করে সংসারটা চলে যাচ্ছে। এখন ভালো একটা মানুষ যদি আমার দায়িত্ব নিতে পারে, আমার সব কিছু জান না শুন না যে আমার ভালো দায়িত্ব নিতে পারবে, ওরকম একটা মানুষই আমি চাই।
দর্শক শুনছিলেন এই বোনের জীবনের কিছু কথা। তো আমরা পরবর্তীতে আরো কিছু কথা শুনবো অন্য কোনো প্রোগ্রামে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।